بسم الله الله اكبر بسم الله الله السلام عليكم ورحمة الله. وعليكم السلام ورحمة الله. جاي كاشن. أبو الحسن أبو أبو القاسم دوي جاي ربنا ربالوشن. الحمد لله. জি আলহামদুলিল্লাহ ভালো কাজ দিব খুব ভালোভাবে করবেন একটা কাশ কুলার জন্য চালান দেবেন জিন পরিয়ে মোয়কেল চালান দিবেন আর একটা হচ্ছে একটা সিলেটের কাজ নি মাওলানা আব্দুর রফ ওনারে মহাকেলাতে সর্দার দেবেন কইরা ভালোভাবে কাজ করে দিবেন এনারে পঁয়ত্রিশ বছর যাবত তিনি তদবির লাইনে কাজ করতেছেন মাওলানা আব্দুর রব এনার লক্ষ লক্ষ বাহিনী সর্দার দেবেন নোয়াকতের বুঝতে পারছেন ঠিকানা দিয়েছি মাওলানা মোহাম্মদ আব্দুর রফ পিতা মৃত হাজী ফুরকান হোসেন ঠিকানা সিলেট বটেশ্বর মলাইটিলা মাদানী মঞ্জিল মাওলানা আব্দুর রব পিতা মিত হাজি পুরকান হোসেন ঠিকানা সিলেট বটেশ্বর মলাইটিলা মাদানী মঞ্জিল দেখেন তো মাওলানা আব্দুর রব ওনার কাছে যে মাকলেতে সর্দার দিবেন মানে থাকবে কিনা দীর্ঘদিন যাবৎ কাজ করে একটু বিল্ডাইনে পঁয়ত্রিশ বছর যাবৎ কাজ করে খুব ভালো করে দিন থাকবে ওনার সাথে আমার কথা হয়েছে উনি আল্লাহতাল নিয়মপ্রাপ্ত ব্যক্তি বসায় কাজ করবে ছোটো বাচ্চা বসায় কাজ করবে এবং রোগের শরীরে ডাকবে চোখের সামনে ডাকবে কথা বুঝতে পারছেন এমনভাবে বাধ্য করে দিন কাজটা খুব ভালোভাবে করে দিন আপোনাৰ চাতে যাতে কোনো বেয়া দিনা না কৰে মানে কিন্তু বোকাৰ চিৰিফ পৰায়

যারা দিয়েছেন উনি তো সিলেটেই থাকে তাই তো আচ্ছা ওনারা ডাকলেই তো বাকি যারা আছে সবাই হাজির হবে ওনাকে বলতে হবে যে আপনার সব লোক ডাকেন সবাই নিয়ে আসেন এবং এই কাজটা কইটা দেন বলতে হবে ওর যে সমস্ত বদ খারাপ জিন তাদেরকে দৈরে আনতে গেলে ওনারা হুকুম দেবেন ওনার বাহিনী নিয়ে যাওয়ার জন্য ইনশাআল্লাহ নিজে নিয়ে আসবে তুই তিনবার তাও বা তিনবার দুরুদ ইব্রাহিম পরে সুরাজিনের পাঁচ আয়াদ পড়তে হবে তিনবার বাইরে ডাক দিতে হবে যে আল্লাহ রকমই আল্লাহর পরিবিত কালাম সুরাজিনের বস্যতা স্বীকার করে হাজির হন অমর খুজুর হাজির হন আচ্ছা আচ্ছা ঠিক আছে আসুন লাগবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে এক ভাই আমি পরীক্ষা করে দেখছিলাম যে তার হালকার আছি এর জন্য তার কাজটা আমি নিচ্ছি কইটা দিতেছি কাজ সব কলার ক্ষেত্রে নাম ঠিকানা দিয়েছি আপনি দেখেন মোহাম্মদ মিরাজ বাবা রফিজ মিত ঠিকানা বরিশাল চোর বলা বোলা দেখেন তো কাসব খোলা যাবে কেনা চালানের মাধ্যমে খোলা যাবে আর তার রাশি হতে চারটা ঝিন থাকে তার সাথে দুইটা পুরী দুশু জিন থাকে চারটা ঝিন থাকে সরে কাজ করতে হবে তাহলে এগুলোকে এ করেন আত্মীয় স্বজন সহ তৈরি নিয়ে আসেন অথবা এগুলো বাধ্য করে ওখানে দিয়ে দেন এগুলো বাধ্য করে দিবেন এখানে যে লোক দিবেন এ লোকের আন্ডারে দিবেন মোহাম্মদ মিরাজ বাবা মৃত রফিস যেখানে বরিশাল চর বেসন বলা হ্যাঁ তার কাজটা ভালো করে দেন আমি দেখলাম পরীক্ষা নিরীক্ষা করে তার রাশিটা হালকা রাশি এই জন্য আমি কাজ ধরছি জি বুঝতে পারছি তো এইগুলা এ করেন বাধ্য করেন বাধ্য করীরা জিন পরে মা খেলতে পদের চালান দেবেন এই লোকগুলোর সাথে ওরা থাকবে ওরাও কাজ করবে অথবা কি ওরা সহযোগিতা করবে কাজে এভাবে দিয়ে দেন বিশেষ করে যারা আমার কাছ থেকে কাজ করাইতে আসেন আমি সবার কাজ করি না যারা তদবেজ লাইনে কাজ করতেছেন কাজ জানেন তাদেরকে আমি ট্রান্সফার দিই যাদের একান্ত দরকার যারা কাজ জানেন না তারা আমার কাছে যোগাযোগ করে এখনও লাভ নাই হ্যাঁ আর হচ্ছে যাদের কাসব কুলার জন্য চিল্লা দুই চিল্লা তিন চিল্লা পর্যন্ত দিচ্ছেন কাশব কুলতেছে না এ ধরনের লোকের কাশপ কুলার আমি কাজ করি হ্যাঁ আল্লাহ তালা আমাকে তা অফিক দিচ্ছেন সেই ক্ষেত্রে যদি সেই ব্যক্তি হালকা রাশির হয়ে থাকে সেই ক্ষেত্রে আমি তার কাজটা নিই যারা সিংহ রাশি অথবা অন্যান্য ভার রাশি হ্যাঁ এই কাজগুলা হয় না এই জন্য আমি টোটাল আমার কাছে লোক আসলে না করি যে ভাই আপনার কাজটা আমি পারবো না অন্য চেষ্টা করে আমল করে না আর কি আপনাকে দিতে পারেন আমার কোনো ক্ষমতা নেই এই হিসেবে যাদের হালকা রাশি আছে তারা তাদের কাজটা করিয়া দেওয়া যায় যাদের বারো রাশি তাদের কাজ আমি করি না আর আর ট্রান্সফার যে বিষয়টা এটা যারা সাধন করছেন টুট লাইনে কাজ জানেন তারা আমার কাছে দিতে পারবেন আর আমার কাছ থেকে নিলে শুধু জায়েজ কাজ করতে পারবেন

নামাজ পড়তে হবে ভালো কাজ করতে হবে মিথ্যা কথা খারাপ দৃশ্য দেখা এগুলো পরিহার করতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি আসেন আবার ডাকবো আলাইকুম আসসালাম